সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ না করলে কি সমস্যার সম্মুখীন হতে পারেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, অবশ্যই এই RCC TECHBD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার নতুন নতুন গুরুত্বপূর্ণ জমি সংক্রান্ত ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জানি। নামজারি, মিউটেশন এবং নিয়মিত ভূমি উন্নয়ন কর খাজনা প্রদানের মাধ্যমে আপনার জমি নিষ্কণ্টক রাখুন এবং ভবিষ্যতের জন্য নিরাপদ রাখুন। অর্থাৎ এই কথাটি বলছে আপনার উপজেলা ভূমি অফিস। এই নোটিশটি আপনার উপজেলা ভূমি অফিস প্লাস ইউনিয়ন ভূমি অফিসে দেখবেন টাঙ্গানো আছে বা লাগানো আছে, প্রত্যেক অফিসেই এটা আপনি দেখতে পাবেন। শুধু এটা না, এরকম অনেক নোটিশই দেখবেন উপজেলা ভূমি অফিস প্লাস ইউনিয়ন ভূমি অফিসে লাগানো আছে। মূল বিষয়ে আসি, খেয়াল করুন, পরপর দুই বছর ভূমি উন্নয়ন কর খাজনা পরিশোধ না করলে আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা দায়ের করে ভূমি উন্নয়ন কর খাজনা আদায়ের জন্য আপনার অস্থাবর সম্পত্তি ক্রোক করা হতে পারে। এমনকি আপনার জমি নিলামে অথবা এক নম্বর খাস খতিয়ানভুক্ত করে সরকারের দখলে নেওয়া হতে পারে। এখানে কিন্তু খেয়াল করুন কি বলছে, হতে পারে, হবে, এটা কিন্তু আপনাকে গ্যারান্টি দিয়ে বলেনি, কিন্তু আপনাকে সতর্ক করছে। সরকার যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এই জন্য আপনারা অহেতুক কালক্ষেপণ না করে আপনার জমির খাজনা আপনি নিয়মিত করুন। অর্থাৎ বকেয়া যদি থাকে সেগুলো পরিশোধ করে নিয়মিতভাবে খাজনা পরিশোধ করুন। আর যারা নিয়মিত খাজনা পরিশোধ করে আসছেন অবশ্যই আপনার জমির খাজনা বকেয়া রাখবেন না। আপনি নিয়মিত খাজনা পরিশোধ করে আপনার সম্পত্তি নিষ্কণ্টকভাবে ঝামেলামুক্ত করে রাখবেন। আর যারা অনেক বছর খাজনা বাকি পড়ে গেছে, এখন খাজনা দিতে গেলে দেখা যায় অনেক টাকা এসে যায়, এই কারণে আর খাজনা দিচ্ছেন না। এই সিদ্ধান্তটিও আপনাদের জন্য ভুল, কারণ যত দিন যাবে তত খাজনার বছর বাড়বে, প্লাস সাথে সুদ অ্যাড হবে। এমন একটা সময় আসবে দেখবেন অনেকগুলো খাজনা একত্র হয়ে গেছে সুদসহ, তখন কিন্তু আপনার এই খাজনা পরিশোধ করতে অনেক বেগ পেতে হবে এবং এই খাজনা পরিশোধ আপনাকে করতেই হবে দুদিন আগে আর পরে। এই কারণে অবশ্যই আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার জমির খাজনা পরিশোধ করুন এবং সরকারি সিদ্ধান্ত মেনে চলুন। সরকার ইচ্ছে করলে কিন্তু আপনার সম্পত্তি দুই বছরের খাজনা বকেয়া থাকার কারণে যে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আপনাদের জন্য আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।